আসসালামু আলাইকুম 2024 SSC পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটু পরে 2024 SSC পরীক্ষার রেজাল্ট পাবলিশ হতে যাচ্ছে। তো আপনার হাতে থাকা ফোন দিয়ে একটি অ্যাপের মাধ্যমে খুবই সহজে মার্কশিট সহ আপনার রেজাল্টটি আপনি পেতে পারেন কোনো ঝামেলাই ছাড়া। তার জন্য আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটির নাম হচ্ছে SSC result 2024। তারপরে সার্চ বারে গিয়ে লিখবেন SSC result 2024। এরপরে এরকম কমলা কালার একটি অ্যাপস আছে, ওই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড করার পর আপনি অ্যাপসটি ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যে ইন্টারফেসে আজ থাকবে আপনার বোর্ড। আপনি কুমিল্লা বোর্ডের হলে কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম বোর্ডের হলে চট্টগ্রাম, ঢাকা বোর্ড হলে ঢাকা, খুলনা বোর্ড হলে খুলনা বোর্ড, যে বোর্ডের হন না কেন আপনি ওই বোর্ডের নামটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেখতে পারতেছেন SSC result. এই রেজাল্টের পরে কলেজ ভর্তি এবং ফলাফল সব কিছু এই অ্যাপসটার মাধ্যমে পাবেন। তো আমি দেখে দিচ্ছি আপনাদেরকে কীভাবে আপনার রেজাল্টটি জানতে পারবেন। অবশ্যই আপনার ফোনে নেট কানেকশান থাকতে হবে। এরকম একটি অ্যাড আসবে, অ্যাডটি আপনারা এই যে ক্রস চিহ্ন, এখানে ক্রস চিহ্নতে দিয়ে দিবেন। এরপর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে এরকম চলে আসছে SMS result, board, server, marksheet সহ রেজাল্ট। তো আপনারা এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা যে বোর্ডের ওই বোর্ডটি সিলেক্ট করে দিবেন। বরিশাল, রাজশাহী, সিলেট, কুমিল্লা, ময়মনসিংহ, দিনাজপুর, যে বোর্ডের হন না কেন ওই বোর্ডটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর চলে আসার পর আপনি জানতে পারবেন যে বোর্ডের নাম, ফলাফলের ধরন। এখন আমি বোর্ডের নাম, যে পরীক্ষার নাম, পরীক্ষার নামটা দিয়ে দিব। যেহেতু এখানে বাংলা সবাই বুঝতে পারবেন খুব সহজে। এখানে নির্বাচন করে নেবেন বোর্ডের পরীক্ষার নাম। পরীক্ষার নাম পরে এরপর আপনি সাল দিয়ে দিবেন 2024। 24 দেওয়ার পরে আপনি বোর্ড দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন। দিয়ে দেওয়ার পরে আপনার এখানে যে রোল নাম্বারটি, SSC-র রোল নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার সামনে যে সাবমিট যে অপশানটি দেখতে পারতেছেন, সাবমিট করে দিবেন। এরপর আমি পরীক্ষার্থীর রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি স্টেপ বাই স্টেপ বসাই দিব। রোল নাম্বার বসাই দেওয়ার পরে সাবমিট করে দিব। সাবমিট করে দেওয়ার পরে ছোট্ট একটি ক্যাপচা আসবে, ওই ক্যাপচাটিতে আমরা পূরণ করে দিব। তো ক্যাপচাটি পূরণ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীর নাম, বোর্ড সব কিছু একেবারে স্টেপ বাই স্টেপ পূরণ করতে হবে আপনাকে। পরীক্ষার ধরন HSC সমমানের দাখিল যে 2024 সাল, তারপরে হচ্ছে যে বোর্ড ওই বোর্ডটি পূরণ করে দিচ্ছি। আপনি যে বোর্ড ঢাকা, দিনাজপুর, যশোর মাদ্রাসা বোর্ড যেটাতেই হন না কেন, তা আমি ঢাকা বোর্ড পূরণ করে দিচ্ছি। পূরণ করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পারতেছেন এক ইয়েটাই তো পূরণ করুন। অবশ্যই ফলাফলের ধরনটি আপনি একক বিস্তারিত দিবেন। তো পুনরায় লোড করুন যদি আপনার এই ক্যাপচাটি পূরণ না হয়। ক্যাপচাটি 5474, এই ক্যাপচাটি আমি লোড করে নিচ্ছি। তো এখানে পুনরায় দিচ্ছি 8251। তো ক্যাপচাটি পুনরায় দেওয়ার পরে দেখতে পারতেছেন ছবিতে প্রদর্শনী নম্বরটি টাইপ করুন। তো টাইপ করার পরে দেখবেন ফলাফল নিচে লেখা আছে ফলাফল দেখুন। ক্যাপচাটি সুন্দরভাবে বসিয়ে দেওয়ার পরে ফলাফল দেখুন এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে খুব সুন্দরভাবে ফলাফলটি চলে আসবে। একটু অপেক্ষা করুন, কারণ আজকে তো অনেকেই এই বিষয় নিয়ে SSC result দেখতে যাবে। তো আপনি এখানে কোনো ঝামেলা ছাড়া খুব সংক্ষেপে রেজাল্টটি দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছি। সকল প্রকার শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন সবার আগে আপডেট পেতে।